তেহট্টের Kanainagar গ্রাম পঞ্চায়েতে বকেয়া বিলের দাবিতে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন Kanainagar গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক ঠিকাদার। বৃহস্পতিবার সকালে Kanainagar গ্রাম পঞ্চায়েতের গেটে তালা ঝুলিয়ে দিয়ে নিজেদের ক্ষোভ প্রকাশ করেন তারা। ঠিকাদারের একাংশের অভিযোগ, প্রায় 1 থেকে 1.5 বছর আগে পঞ্চায়েতের বিভিন্ন উন্নয়নমূলক কাজ সম্পূর্ণ করা হলেও এখনো পর্যন্ত তাদের প্রাপ্য টাকা মেলেনি। বারবার পঞ্চায়েতের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা না হওয়ায় শেষ পর্যন্ত তারা তালা দিতে বাধ্য হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান নাজিরপুর পুলিশ তদন্ত শাখার ভারপ্রাপ্ত আধিকারিক। পুলিশের আশ্বাসে তালা খুলে দেওয়া হয় এবং পরিস্থিতি স্বাভাবিক হয়।
মানে তালা ঝুলিয়েছিলাম এই কারণেই, এই Kanainagar গ্রাম পঞ্চায়েতের প্রধান নিজের যোগ্যতার সম্বন্ধে ন্যূনতম তার ধ্যান ধারণা নাই যে আমি কোন জায়গায় বসে আছি। নিজেকে মনে করে আমি স্বরাষ্ট্রমন্ত্রী, আমারই শেষ কথা। কারণ একবার একটা প্রধান তিনবার জন্মগ্রহণ করেছে, তার আধার কার্ডে এক, প্যান কার্ডে এক, ভোটার কার্ডে এক, বুঝতে পেরেছেন? এই সব সমস্যা আমাদেরকে দিনের পর দিন দেখিয়ে যাচ্ছে, দেখিয়ে যাচ্ছে। আমরা হচ্ছে ঠিকাকর্মী, কারণ আমাদেরকে পঞ্চায়েত অর্ডার দেয়, সেই অনুযায়ী আমরা কাজ করি, কাজ করে পঞ্চায়েতে বিল সাবমিট করি, প্রধান সেই বিলটা দেয়। আজকে 1.5 বছর ধরে আমাদের একের পর একের পর ডেটই দিয়ে যাচ্ছে, চিঠির পর চিঠি আমরা দিয়ে যাচ্ছি, তার কোনো উত্তর নেই, বিলও দেওয়া হচ্ছে না।
মূল কথা হলো ১.৫ বছর আগে কাজ করলেও আপনারা এখন
1.5 বছর আগে কাজ আমরা কমপ্লিট করে দিচ্ছি, সেই কাজটা আরও কাজটা চলছিল হয়তো 2 মাস ধরে, তাহলে 1.5 বছর আগে একটা কাজ ফুল অ্যান্ড কমপ্লিট মানে ফাইনাল দিয়ে দিয়েছি, তারপরেও সেই কাজটার এখনও পর্যন্ত বিল দিচ্ছে না।
সেই কারণে আজকে
সেই কারণে আজকে আমরা দেখেছি যে দিনের পর দিন আসিয়া চলে যায়, আসিয়া চলে যায়। তারপরে আজকে আমরা বাধ্য হয়ে দেখলাম যে আমাদের চিঠি চপ্পটও আমরা একের পর এক দিয়ে যাই, তার কোনো উত্তর নেই।
দীর্ঘদিন চিঠি চক্কর দেওয়া হবে,
এইরকম ঠিকাদার কজন আছেন?
অনেকগুলো আছে, আমরা মোটামুটি আছি 25টা, 25 জনের এই একই সমস্যা।
প্রধান কি বলছে?
প্রধানের এই ব্যাপারে আপনার বিডিও বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ
হ্যাঁ, সবাইকে জানিয়েছি, আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, এবং কি আমরা লয়ার দিয়ে চিঠি পাঠিয়েছিলাম, তার উত্তরও আমাদেরকে দেয়নি এখনো পর্যন্ত।
সেখান থেকে কী রেজাল্ট হচ্ছে?
মানে ইনি নিজেকে কি মনে করে জানি না, এ কাউকে গ্রাহ্য করে নাই।
এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি বলছে?
ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে আমরা চিঠি দিয়ে জানিয়েছি এটা পঞ্চায়েতের সমস্যা, অটোমাস বডি, ওরা একটা রেজুলেশন করে এটা ছেড়ে দেবে, এরকম আমাদের দিনের পর দিন তারা বলতে আসে। প্রধানকে প্রেশার দেয়, প্রধান প্রধানের মতন কায়দা করে।
শেষ পর্যন্ত কি হলো?
শেষ পর্যন্ত আমাদেরকে আবার একটা আশ্বাস দিল যে আমরা এই 13 তারিখের মধ্যে একটা মিটিং ডাকবো সব মেম্বারদের নিয়ে, রেজলিউশন করে তারপরে আমরা বিলগুলো ছাড়ার ব্যবস্থা
রেজলিউশন
যদি ১৩ তারিখে সেরকম কিছু মানে সমাধান না হয়
করব।
তাহলে আমরা
বা।
13 তারিখে যদি আমাদের এই সমাধান না হয় এই সমস্যা, 13 তারিখের পরে আমরা আবার বড় রকমের আন্দোলন করবো।
বড় রকম আন্দোলন করব।
আমি আসার পরে আমি পঞ্চায়েতে এসেছি, আসার পরে দেখছি তালা বন্ধ করলো। এবার কী কারণে করলো আমি তো জানি না। তারপরে আমি কথা বলার পরে জানতে পারলাম যে ওরা নাকি কিছু মানে বিল টিল পাবে, কিন্তু বিল টিল পাবো আমার প্রসেসিং ঠিক করে আমি তবে বিলটা দেবো। এবার আমার তার জন্য এবার তালা বন্ধ করে দিয়েছে। তা ওরা বাড়ি থেকে সিদ্ধান্ত বলতে আমার যে বিলটা পেমেন্ট করতে পারিনি, আমার কিছু মানে কাগজের ত্রুটি থাকাতেই আমি বিলটা পেমেন্ট করে পারিনি, কিন্তু আমার ওটা ঠিক হলে আমি বিলটা পেমেন্ট করবো, এটা আমার কথা হয়েছে।
ঠিক ঠিকাদারদের একাংশের দাবি যে তারা ১ থেকে ১.৫ বছর আগের টাকা পাবে।
এবার সেই কারণে আমাদের তো পঞ্চায়েতে বিভিন্ন সমস্যা হয়ে আছে, কিছু 6 মাস 5 মাস ধরে আমার ইয়ে সাহেব ছিল না, আমি বিলটা পেমেন্ট করতে পারিনি। এবার কেবলই 1 মাস হলো যে ইয়ে সাহেব এসেছে, এবার মিটিংয়ে পাস করে আমার বিলটা পেমেন্ট করব।
আচ্ছা, ঠিকাদারদের একাংশ দাবি করছেন যে তারা বারবার আপনাকে বিলের কথা বললেও আপনি গুরুত্ব দেন না। এই বিষয়টা কতটা সত্যি?
না, ওরা কাজ করে, শোনেন, ওরা তো কাজ করেছে, আমি তো বিল দেবোই, কিন্তু ওরা গুরুত্ব করবো না কারণ আমি তো যে ইয়ে সাহেব এসে সুব্রত দা, তাকে আমি তো বলেছি দাদা বিলগুলো দেওয়ার জন্য। দাদা বলছে ঠিক আছে আমি মিটিংয়ে পাস করবো তারপর দেবো।
লাস্ট পর্যন্ত কি সিদ্ধান্ত হলো?
লাস্ট পর্যন্ত মিটিং আমাদের মিটিংয়ে আলোচনা করে আমরা পাস করবো, তবে আমরা পেমেন্টটা করতে পারবো।
সেটা কতদিনের মধ্যে?
কতদিনের মধ্যে এটা আমাদের মিটিংটা ডাকা হয়নি, ডাকবো তারপরে।
এই কথাতে কি ঠিকাদাররা সন্তুষ্ট হয়েছে?
হ্যাঁ, ওরা তো সন্তুষ্ট হয়েছে।